হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সবাইকে জুম্মা মোবারক। আজকে পবিত্র জুম্মাবার, কে কে নামাজ পড়েছেন কমেন্টে জানাবেন। তো গাইস, যারা দীর্ঘদিন থেকে আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমার এই চ্যানেলে আপনারা পাবেন ইসলামিক ভিডিও, বিভিন্ন ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও। বিশেষ করে আমার এই চ্যানেলটি মূলত ক্রিয়েট করা হয়েছে, এর আগে যে কন্টেন্ট ছিল পরে কন্টেন্ট চেঞ্জ করা হয়েছে। তারপরে আমি একটা কন্টেন্ট নির্ধারণ করি, যে কন্টেন্টটা হচ্ছে ইসলামিক কন্টেন্ট। আসলে আমি মূলত যে বিষয়টা চিন্তা করলাম যে যেহেতু আমি একজন মুসলমান হয়ে আসলে ইসলাম কন্টেন্ট নিয়ে কাজ করব, সেক্ষেত্রে দেখি কেমন হয়। আশা করি আপনাদের সকলের সাপোর্টে আমি ইসলামিক চ্যানেলটি খুব ভালোভাবে চালাতে সক্ষম হয়েছি এবং ভবিষ্যতেও হব। তো যারা আমার লাইভটি দেখতেছো তারা অবশ্যই আমাকে জানাবে আমার ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, তারা অবশ্যই আমাকে জানাবে। দীর্ঘদিন পর আমার এই চ্যানেলে আজকে আমি লাইভে যুক্ত হয়েছি, তার কারণ আমার এই চ্যানেলে অনেক বন্ধুরা রয়েছে। আপনাদের দোয়ায় আজকে মোটামুটি আমি 3 লাখের কাছাকাছি 3 লাখ প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছি, সেটা আপনাদের জন্য, আপনাদের দোয়ায়। তো আমি যেন সামনে আরও বেশি করে ভিডিও আপলোড করতে পারি এবং আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং ইসলামিক ভিডিও নিয়ে আসতে পারি, এর জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা আমার লাইভে যুক্ত আছো তারা অবশ্যই আমাকে জানাবা যে আমার লাইভটি ক্লিয়ার আছে কিনা, আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, তোমরা আমাকে একটু জানাও। তার কারণ আমি অথবা যদি লাইভে বকবক করে যাই, যদি আপনারা শুনতে না পান, ঠিকমতো দেখতে না পান, সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, যারা আমার লাইভে বর্তমান যুক্ত আছো তারা অবশ্যই আমাকে জানাবা আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, তোমরা একটু আমাকে জানাও। আর আশা করি তোমরা আমার পাশেই থাকবে। আর তোমাদের দোয়ায় আমি চ্যানেলটি আজ এতদূর পর্যন্ত আসতে পেরেছি। যারা যারা আমার লাইভটি দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার লাইভটি শেষ করার পরে যারা আমার লাইভটি দেখবে তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তাদেরকে জানাই স্বাগতম। আমি আশা করছি আপনারা সকলে আমার উম্মাহর কথা চ্যানেলের পাশেই থাকবেন, আমার চ্যানেলটিকে সবসময় সাপোর্ট করবেন।
তো গাইস, আজকে প্রায় চ্যানেলটার বয়স প্রায় বেশ কয়েক বছর হয়ে গেল, কিন্তু চ্যানেলে আমি ঠিকঠাক মতো কাজ করতে পারছিলাম না কোনো কারণবশত। তো যাই হোক, আমি আবার অ্যাক্টিভ হয়ে গেছি, আগের মতো আমি আবারও ভিডিও দেওয়া শুরু করব, আমার সমস্ত কাজ করব, যেন আপনারা আমার ভিডিওগুলো দেখেন। যারা যারা এর আগে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বর্তমানে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই চ্যানেলটি আমার দীর্ঘদিনের প্রতীক্ষা, আর তার ফল আমি আপনাদের মাধ্যমে পেয়েছি। তার কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আজ আমি এতদূর পর্যন্ত আসতে পারতাম না। আজ আমি আপনাদের সাপোর্টে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আমার মনে হয় সামনে ভবিষ্যতেও আপনাদের সাপোর্টে আমি যাইতে পারবো, কাজ করতে পারবো।
তো বন্ধুরা, আমার লাইভটি যারা যারা দেখতেছো তারা অবশ্যই আমার লাইভটিতে লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবা। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবা, তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা। আর আমার ভিডিওগুলো হচ্ছে ইসলামিক টাইপের, তাই আপনারা সব জায়গায় শেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখোনি, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবা। তো গাইস, আজকে আমার লাইভ এ পর্যন্তই শেষ করতে চাচ্ছি। তারপরেও আরও কিছু কথা না বললেই নয়। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন, বেশি বেশি আমার ভিডিও দেখবেন, ঠিক আছে? যত বেশি ভিডিও দেখবেন আমি তত বেশি দ্রুত এগিয়ে যাব। আর আপনাদের দোয়ায় আজ আমি এতদূর পর্যন্ত আসছি, সামনেও আপনাদের দোয়ায় আমি এত দূরে এগিয়ে যাব।
এখন আমি আমার বর্তমান আমার অফিসে বসে আছি। এটা হচ্ছে আমার শুধু টুকটাক বসার জন্য একটি জায়গা, যেখানে আমি বসে সাধারণত টুকটাক কাজগুলো করে থাকি। আর মূলত আমার যে অফিস রয়েছে সে অফিসে আমি আপনাদেরকে দেখাবো, যখন আমার এই চ্যানেলে যেদিন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, সেদিন আমি আপনাকে আমি কীভাবে ভিডিও তৈরি করে থাকি, আমি কোথায় আমার স্টুডিও, আমার বাসা কোথায়, ঠিক আছে, আমি সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। আর যত দ্রুত আমার চ্যানেলের সাবস্ক্রাইবার 1 মিলিয়নের কাছে চলে যাবে, আমার ভিডিও তত বেশি ভাইরাল হবে, আমি তত দ্রুত আপনাদের সামনে আমি আমার সব কিছু রিভিল করব। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বন্ধুরা, ঠিক আছে, আজকের লাইভ এ পর্যন্তই। আশা করি পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।